একাধিক সংবাদ মাধ্যম প্রশ্ন তুলছে যে বামের, আমি আবারও ধর্মের রাজনীতির প্রশ্নের দিক থেকে যাচ্ছি, যে বামেরা কেন ISF এর সঙ্গে জোট করেছে, এরকম একাধিক সংবাদ মাধ্যম প্রশ্ন তুলেছে। তাহলে কি বামেরাও সেই সাম্প্রদায়িক এবং ধর্মীয় মেরুকরণের রাজনীতি করছে? এই প্রশ্ন কিন্তু রয়েছে, কি বলবেন?
দেখো, ISF এর পুরো নামটা যদি তুমি দেখো সেটা হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। এবার সেকুলার যখন আছে, তাদের নেতৃত্ব হচ্ছে মানে মাইনরিটি অংশ থেকে বা মুসলিম অংশ থেকে বিলং করতে পারে, সে তো আমাদেরও আছে। যে দলের নামের মধ্যে সেকুলার আছে, তাহলে তাকে আলাদা করে এইভাবে দাগিয়ে দেওয়ার যে কথা, আমরা তো কোনোদিন কোনো মানুষের ধর্মের বিশ্বাস নিয়ে বলিনি যে আমাদের সাথে আসতে গেলে নিজের মানে ধর্মের বিশ্বাস ছেড়ে আসো। বিশ্বাস তার নিজের কাছে, মানে এরকম বহু দরদি সমর্থক আছেন যারা হচ্ছে যে হয়তো বিশ্বাস করছেন, কিন্তু সেই বিশ্বাসটা অন্যের ওপর চাপিয়ে দিচ্ছেন না। মানে আমার নাম, আমার পদবি, সেটা আমার কাছে গুরুত্বপূর্ণ হতে পারে যদি আমি মানি কিছু, কিন্তু সেটা তার উপর চাপিয়ে দেওয়াটা তো হতে পারে না। দুশো বছরের ইতিহাসে কোনোদিন উত্তরপ্রদেশে দেখেছো যে মসজিদ ঢেকে দেওয়া হচ্ছে? এটা কি ধরনের রাজনীতি? এটা কি ধরনের জুলুমবাজি? ভারতবর্ষে সর্বধর্ম সমন্বয়ের ভারতবর্ষ, নানা ভাষা নানা মত নানা পরিধানের ভারতবর্ষ, বিবিধের মাঝে দেখো মিলনমোহনের ভারতবর্ষ, সেই ভারতবর্ষে কোন স্পর্ধায় হচ্ছে মসজিদ হচ্ছে গিয়ে ঢেকে দিচ্ছে? এরপরে তো দুদিন পরে বলবে সব জায়গায় ঢাকো, মানে প্রয়োজনে তো সরকারি ক্ষমতা হাতে আছে বলে বলবে এবার সব জায়গায় ঢাকো। কেন ঢাকবে? আমাদের তো কোনোদিন অসুবিধা হয়নি। আমাদের তো কোনোদিন হচ্ছে গিয়ে মানে ঈদের যখন হচ্ছে গিয়ে ওরা সুসজ্জিতভাবে রাস্তা দিয়ে যায় ঈদের সময়, পাশ দিয়ে বিসর্জন গেছে তো। এই গতবার দুর্গাপুজোয় হচ্ছে গিয়ে ডেট মানে সামনে পিছনে করেছে এই এই রাজ্যের মুখ্যমন্ত্রী, কেন করেছে? কিসের থেকে আলাদা? আমার তো মনে পড়ে আমার স্কুলে পাশে যে আমার বন্ধুটা বসতো তার নাম ছিল ফাতে, ওর বাড়িতে প্রতি বছর আমার সিমই খেতে যাওয়ার থাকতো। আমার বাড়িতে যদি কোনো পুজো হতো সে আসতো। তাহলে এই বিভাজন করছে কারা? এই বিভাজন করছে তৃণমূল, এই বিভাজন করছে বিজেপি। এই বিভাজনের বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার ডাকের যে রাজনীতি, তার পক্ষে হচ্ছে আমরা দাঁড়াবো এবং সেই রাজনীতি করার আমরা সেই রাজনীতি এবং সেই মানবতার যে প্রমোশন, সেই কাজটাই আমরা করি।
পাশাপাশি ছাব্বিশের বিধানসভা ভোট সামনে এবং সম্প্রতি একদম প্রেস কনফারেন্স করে ওয়াইসির মিম দল থেকে জানানো হলো যে এবারের বিধানসভায় তারা প্রার্থী দিচ্ছেন, এবং সেখান থেকেও কিন্তু প্রশ্ন এসেছে যে তাহলে কি বিজেপিকে সাহায্য করতে তারা মাঠে নামছেন, এরকম একটি প্রশ্ন কিন্তু রয়েছে। আপনারা কি বলবেন? কারণ ISF এর যেহেতু জোট সঙ্গী হিসেবে বাম এখনো অবস্থানে রয়েছে, সেই ক্ষেত্রে সেই জায়গা থেকে ওয়াইসি মিম সম্পর্কে আপনাদের কি মতামত?
দেখো, মিমের কি ধারণা, তার কি অ্যাপ্রোচ আমরা প্রত্যেকে জানি, এবং ওই আবার বলছি কারা উস্কাচ্ছে, কোথা থেকে উস্কাচ্ছে বোঝা যাচ্ছে। তোমরাই বলার সময় বললে ছাব্বিশ সালে বিধানসভা ভোট, আবার একটা নতুন করে মেরুকরণ এই পঁচিশ সালের মার্চ মাস থেকে তৈরি করলে সেই বাইনারিটাকে, মানে হিন্দু মুসলিম বাইনারিটাকে সেট করতে পারবে, সেই জন্য এগুলো করছে। আমরা বলছি মানুষের ধর্ম নিশ্চিতভাবে তাদের কাছে মানে সম্মানের, আমরা মানি, কিন্তু বোধহয় আমি কাউকে ছোট না করেই বলছি, কাউকে অসম্মান না করেই বলছি, মন্দিরে গিয়ে মসজিদে গিয়ে আমি প্রার্থনা করতে পারি, কিন্তু সেই প্রার্থনা কোনোদিন আমার পেটে ভাত জোগাচ্ছে না। আমার পেটে অন্ন বস্ত্র বাসস্থানের যে লড়াই, আমাদের শিল্পায়নের যে লড়াই, কাজের লড়াই, অধিকারের লড়াই, সেইখানে গিয়ে লড়ে একটা কাজ পেলে সে দিনে একশো টাকা পেতে পারি, দিনে দশ হাজার টাকা পেতে পারি, কাজ করেই কিন্তু যে পয়সাটা আসছে, মানে ন্যায্য মূল্যে যেটা পাচ্ছি সেটাতেই আমার কিন্তু পেট ভরে।
তৃণমূলীয় বিধায়ক হুমায়ুন কবির একেবারে বলছেন শুভেন্দু অধিকারীর মন্তব্যে যে তৃণমূল বিধায়কদের ক্ষমতায় এলে চ্যাংদোলা করে ফেলে দেব বিধানসভার বাইরে, এই মন্তব্য শুভেন্দু অধিকারীর। এবং তার বিপক্ষে দাঁড়িয়ে হুমায়ুন কবির বলছেন যে আমরাও কিন্তু বিয়াল্লিশ জন মুসলমান বিধায়ক এখন বুঝে নেব যদি শুভেন্দু অধিকারী বাহাত্তর ঘন্টার মধ্যে ক্ষমা না চান। শুভেন্দু অধিকারী ক্ষমা চাননি, বরং হুমায়ুন কবির শোকজ হলেন। সমালোচকরা প্রশ্ন করছেন যে জাতির নামে ধর্মের নামে আজকে পাশে থেকেছেন বলেই কি শোকজ, তাহলে কি ধর্ম আগে নয় দল আগে? কিন্তু হুমায়ুন কবির তো বলছেন আগে জাতি তারপর দল।
আসলে আমার মানুষ হিসেবে মনে হয় যে মনুষ্যত্ব আগে। যে মানে আসলে কালকে আমাদের দোল ছিল, আজকে হোলি, তার মধ্যে একত্রিশ তারিখ রমজান, রোজা চলছে। আসলে এই পশ্চিমবাংলায় তো সম্প্রীতির কোনো দিন কোনো অসুবিধা হয়নি। আসলে প্রথমেই যেটা বলার সেটা হচ্ছে যে ধর্মের নামে, জাতের নামে যারা বিভাজন সৃষ্টি করছে এবং সেই বিভাজনকে এস্টাবলিশ করার চেষ্টা করছে এই দ্বন্দ্ব দেখিয়ে, তারা আসলে ধর্মের নামে রাজনীতি করতে চায় বলেই এই আঁকচা আঁকচিটাকে জিয়ে রাখতে চাইছে। আসলে সব থেকে বড় ধর্ম কিন্তু মনুষ্যত্ব। বললাম তো, গতকাল দোল ছিল, আজকে হোলি, একত্রিশ তারিখ রমজান, রোজা চলছে, কারুর কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। এই যে সমস্যা হচ্ছে না, তাতে যারা সমস্যা পাকাতে চায় তাদের সমস্যা হচ্ছে, সেই জন্য সাধারণ মানুষের মধ্যে উস্কানির জন্য এই কথাগুলো বলা হচ্ছে।
কিন্তু বারংবার আমি আবার ওই প্রশ্নে যাব যে ধর্ম আগে না দল আগে? কারণ যার যারা মোটামুটি সমর্থন করেন তৃণমূল দলটাকে তারা অনেকেই কিন্তু বলেছেন যে ঠিকই তো বলেছেন হুমায়ুন কবির, ভুল কি কিছু বলেছেন, আমরা কি তাহলে ঘুরে দাঁড়াবো না, এরকম প্রশ্ন এসেছে।
এই আমরাটা কারা? যে দুই দলই বলছে, বিজেপি বলছে আমরা, তৃণমূলের একাংশ বলছে আমরা, এই আমরাটা কারা? দিনের শেষে আমরা সকলে তো মানুষ। তুমি যতবার এই প্রশ্ন করবে আমার উত্তর কিন্তু এটাই থাকবে যে এই আমরা মানে আমরা সকলে, আমরা সকলে মানুষ। আমরা, আমাদের তো মনুষ্যত্ব আগে। ওই ব্লাড ব্যাংকে যখন রক্ত লাগে রক্ত দিই, বা যখন হচ্ছে গিয়ে কোনো পেশেন্টকে বাঁচাতে হয় যখন রক্ত লাগে, রক্তের তো পরীক্ষা করা হয় না যে হিন্দু মুসলিম খ্রিস্টান শিখ না জৈন, কিচ্ছু তো হচ্ছে কি পরীক্ষা করা হয় না। তাহলেই আমরা বলে দাগিয়ে দেওয়া, এই তো ডিভাইড অ্যান্ড রুল পলিসির মতো, যে মানে ভাগ করে দাও, বিভাজন করে দাও। বিভাজন করে দিলে দুর্বল হয় বেশি মানুষ, মানুষের ঐক্য থাকলে মানুষ যতটা শক্ত থাকে, এই ধর্মের নামে জাতের নামে বিভাজন করে দিলে মানুষ হচ্ছে গিয়ে ক্লাস্টারে ভাগ হয়ে যায়। যখনই ভাগ হয় তাকে ভাঙাটা সহজ।
কিন্তু আমরা তো ভাঙনের রাজনীতিতে বিশ্বাস করছি না, আমরা তো ভাঙার বিরুদ্ধে গড়ার কথা বলছি। এই গড়ার রাজনীতিকে মানুষকে ঐক্যবদ্ধ করতে, রাজনীতির কাজ হবে মানুষকে ঐক্যবদ্ধ করা, মানুষকে হচ্ছে কি জাতের নামে ধর্মের নামে টুকরো টুকরো করে ভাঙা নয়।
কিন্তু শুভেন্দু অধিকারী এরকম মন্তব্য, সেটাকে কিভাবে দেখছেন?
আসলে শুভেন্দু অধিকারীও তো একসময় হচ্ছে তৃণমূলটা করতেন, এবং শুভেন্দু অধিকারী কি আন্ডারস্ট্যান্ডিংয়ের ভিত্তিতে হচ্ছে বিজেপি করতে গেছেন, এটা বোধহয় এখন পশ্চিমবাংলা কেন গোটা ভারতবর্ষের সমস্ত প্রগতিশীল মানে মুক্ত চিন্তার মানুষ জানেন। আমরা আগেও বলেছি, আমরা এখনও বলছি যে এই টেবিলের ওপরে কুস্তি আর টেবিলের তলায় দোস্তি, এটা দেখতে দেখতে আমরা অভ্যস্ত। এটা আবার টেবিলের ওপর কুস্তি আর টেবিলের তলার দোস্তির আবার একটা নতুন হচ্ছে কি নিদর্শন আমাদের চোখের সামনে এলো।
শেষ একটা প্রসঙ্গে যাবো, যাদবপুর প্রসঙ্গ। বারংবার প্রশ্ন উঠছে, সাংবাদিকদের মহল থেকে একটা যাদবপুরের দিকে বিরোধী মন্তব্য উঠছে, বা যাদবপুর থেকে সাংবাদিকদের দিকে বিরোধী মন্তব্য উঠছে, কি বলবেন? কোন দিক থেকে সমর্থন আপনাদের রয়েছে?
আসলে কি বলতো, সাংবাদিকদের দিক থেকে বোধহয় উঠছে না। তোমরাও তো গেছো, তোমরাও তো কভার করেছো, বহু মিডিয়া পার্সন কভার করেছে, চ্যানেল করেছে। একটি নির্দিষ্ট হচ্ছে গিয়ে মানে মিডিয়া হাউস তার বিরুদ্ধে হচ্ছে গিয়ে কথা উঠেছে। আসলে মুশকিলটা কি জানো তো, মুশকিলটা হচ্ছে যে তোমাদের তো কাজ সত্য উদ্ঘাটন করা, উন্মোচন করা, তোমাদের কাজ কিন্তু কারোর দালালি করা না, এবং তোমরা সেটা নিজেদের জীবন দিয়ে প্রমাণ করো। আমরা যখনই সাংবাদিকদের কথা মনে হয়, যারা হচ্ছে রোদে জলে গরমে হচ্ছে গিয়ে নিজেদের প্রাণ বিপন্ন করে খবর করে, যে গৌরী লঙ্কেশরা আরএসএস এর বিরুদ্ধে খবর করেছিল বলে তার বাড়ির দরজার সামনে তাকে গুলি করে মারা হয়েছিল, তাদেরকে আমরা সাংবাদিকের দৃষ্টান্ত হিসাবে হচ্ছে চোখের সামনে ভাসবে? আর নাকি হচ্ছে যারা মানে শুধুমাত্র প্ররোচনা যোগাবে বলে হচ্ছে কি ক্যাম্পাসে গিয়ে অশান্তি করছে, তাদেরকে তোমরা সাংবাদিক বলে মানবে? আসলে আমরা জানি ওই হাউসটি কি কখন তৈরি হয়েছিল, কেন তৈরি হয়েছিল, কাদের প্ররোচনায় তৈরি হয়েছিল, আজকে কাদের থেকে কত টাকা পকেটে ভরে হচ্ছে তৈরি হয়েছে। আমাদের কাছে স্পষ্ট কথা, ছাত্রছাত্রীদের মধ্যে যারা বিভাজন তৈরি করার চেষ্টা করবে, সেই বিশ্ববিদ্যালয় ছাত্রছাত্রীরা ঠিক করেছে তাদেরকে বর্জন করবে। তারপরেও যদি গুতিয়ে ঢুকতে যায়, যা হওয়ার প্রত্যাখ্যান তো করেছে, তারপরেও যদি গিয়ে যায় তাহলে আবার হচ্ছে বারংবার প্রত্যাখ্যিত হবে। সেটা তো এবার মাথার মধ্যে ঢুকিয়ে নেওয়ার প্রয়োজন আছে। যবে থেকে সাংবাদিক সত্তা রেখে ইয়েলো জার্নালিজম ছেড়ে ওনারা হচ্ছে সত্য উদ্ঘাটনের জন্য যাবেন, অবশ্যই হচ্ছে ছাত্রছাত্রীরা হচ্ছে গিয়ে এন্টারটেন করবেন। সে যে কেউ হতে পারে, কোনো একটি হাউস না, যে কেউ হতে পারে, যে করবে তাকেই হচ্ছে কিন্তু ছাত্র সমাজ এবং প্রগতিশীল অংশের মানুষ তাকে কিন্তু বর্জন করবে।
একেবারে সম্প্রতি আমরা দেখতে পেলাম যে এফআইআর করা হয়েছে সংবাদ মাধ্যমটির বিরুদ্ধে, নির্দিষ্ট সংবাদ মাধ্যমটির বিরুদ্ধে, কিন্তু তারপরেও কিন্তু আমরা যদি একটু নজর রাখি চ্যানেলটার দিকে বা সংবাদ মাধ্যমটির দিকে, তারা কিন্তু এখনো যাদবপুরের সেই বিরুদ্ধাচরণটা করছেন। সেই জায়গাটাকে কিভাবে দেখছেন?
আসলে দেখো, আমাদের রাজ্যে তো এখন মাথার ওপর একটু বাবা কাকাদের হাত থাকলে কিছু হয় না দেখা যাচ্ছে। সেটার প্রমাণ হচ্ছে যে ব্রাত্য বসু গাড়ি চালিয়ে দেওয়ার পরেও প্রথমে এফআইআর নেওয়া হয়নি, তারপরে হাইকোর্টের বকুনি খেয়ে হচ্ছে এফআইআরটা নেওয়া হলো। এখনও কি ব্রাত্য বসুকে ইনভেস্টিগেট করার জন্য ডেকেছে?
তাকে ধরে নিয়ে গেছে। হিট অ্যান্ড রানের কেস যদি রাস্তায় হতো পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকতে পারতো তো পুলিশের কাছে খবর হলে? শুধুমাত্র হচ্ছে গিয়ে মন্ত্রী বলে, পকেটে পাওয়ার আছে বলে, তাহলে তো এটা বলবো পাওয়ারের ঔদ্ধত্য, মানে ক্ষমতায় আছে বলে ক্ষমতার ঔদ্ধত্য দেখাচ্ছে ব্রাত্য বসু, মাথার ওপর মমতা ব্যানার্জির হাত আছে বলে। আসলে এটা আবার প্রমাণ করে দেয় যে আসলে কোথা থেকে সেই মিডিয়া হাউস পরিচালিত হচ্ছে। যদি সত্যি কারুর মানে মাথায় হাত না থাকতো, এতক্ষণে তো হচ্ছে গিয়ে মিথ্যাচারের বিরুদ্ধে আইনি পদক্ষেপ আইনের রক্ষকদের নেওয়ার কথা ছিল, যেটা এখনও নেওয়া হয়নি। কেন হয়নি আমাদেরও প্রশ্ন রইল।